ওই যে পাখি বাসা করেছিল, এই দেখেন, ওই যে নয়নতারা, নিম পাতা, হাসনাইনা তো মারা গেছে, তুলসী পাতা, এই যে তুলসী। আর এই দেখেন এটা আরেকটা, ও দেখেন দেখেন কত কত সান্তানা। মাটির ভিতরে আমার এখানে একটা গাছ উঠছে, দেখছেন? দেখা যায়? আমি অনেক খুশি, এটা প্রতিদিন ই করে। ও সরি, একটু বাড়িয়ে দিয়েছিলাম, দেখলেন? বারান্দার মধ্যে আমার গাছ, এই দেখেন এটা কেমন পড়ে গেছে। দেখেন আমার এই গাছের মধ্যে কিন্তু মাকড়সা বাসা করেছে, ওই যেটা গাছ আমাদের নয়নতারা। দেখেন এই যে মাকড়সার বাসা, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছেন না? মাকড়সা যে বাসা করেছে। এই দেখো তোমরা আকাশটা দেখবে, আকাশটা দেখলে? আকাশ থেকে দেখো কত ভিতরে বাড়িটা, ওই যে দেখা যাচ্ছে না? দেখলে? মানে বাংলাদেশের পরিবেশে তোমরা আসবে, দেখবে এটা একটা, মানে তোমাদের এত পছন্দ হবে। তো গাইস দেখো নিচের মধ্যে একদম বৃষ্টির মধ্যে বন্যায় মেঘলা আকাশের মধ্যে। সবাই ভাবছে আমার এই মোবাইল কেমনে নষ্ট হবে, নষ্ট তো হয়ে যাবে। ওই দেখা যাচ্ছে না স্কুলটা, মানুষরা সবাই তো দেখছো যে ওই যে স্কুলটা, ওই যে দেখো, দেখা যায়, দেখা যায় এই যে স্কুলটা। গাইস সবাই ভালো আছেন? নিজে বলছেন যে আমি আমাকে দেখা বান্ধে পা দিয়ে রেখেছিলাম, দেখলে?
Guys, I know.